নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও সবাই ভালো আছি। আজকে তো চলে যাওয়ার কথা ছিল, যাই নাই, যাবো যাবো কয়েকদিন, তারপরেও যাওয়া হয় নাই। কিন্তু ভাবলাম যে রয়েছি যখন, সবাই একত্রিত হয়েছি অনেকদিন পর, বোন বোনের জামাইরা সবাই মিলে আজকে একটা প্রীতিভোজ হবে। আমাদের যে যে এই পতিত জায়গা পড়ে আছে পেছনে, ঘরের পেছনে, ওইখানে এখন পরিষ্কার করব। সাথেই থাকো তোমরা, ভিডিওটা দেখো। এই দেখো কোদাল নিয়েছি পরিষ্কার করার জন্য, এই যে খন্তা না
আমিও যাব।
শাবল, ঝাড়ু
শাবল আর ঝাড়ু, এখন আমরা সবাই মিলে যাই। এই দেখো বন্ধুরা, এই যে সেনাবাহিনীর দল কত, এই যে
তোর তো এখন আমার মতো বাড়ি লাগবে।
উপরে ই দেখো,
এই আমি
আশা
না, আমি গাড়ি খেলু।
আচ্ছা খেলাধুলা
কত ভালো লাগছে আমার হাত
হ্যাঁ, এই যে আমার ধনাও করতেছে, দেখো সবাই
কো জঙ্গল মামা, তুমি খাও কে জঙ্গল মামা?
ওইদিকে আমার রাজপুত্র ওই যে পলিথিন নিয়ে চিপস খাচ্ছে।
ওই শালা জঙ্গল,
দেখি আকাশ, এদিক ঘুরা দেখা, দেখি কি খাও।
ও জঙ্গল মামা কাম করে দাও।
পরিষ্কার করে নে,
মেসগো না
ম্যাচ নিয়ে আসো।
এবার জালে আমার একবারই
তুমি কি মনে করছো তনুরটা সামনে আইতাছে?
তো কবেন
এই তোমারও কি আবার চিন্তা, তোমার নাতিন জামাই আইবো, সুদীপ রামুনি আর জামাই আইবো।
রাবণের গোষ্ঠী,
আর অসংখ্য বেড়ে যাবো গাও।
রাবণের গোষ্ঠী। ভাই হাত কাটবে কিন্তু,
গরু একজন আমার সিল বাক্সন দিতেছে।
তোমার মামা কোনো ফুর্তি তো বাসেন না।
দাঁড়াও আমি খুলে নেই।
সোনামণি রুটি এনে
বড়ান কি যেন আবার পা কাটবো না, না কাটবে না মা, কাটলে ওই দিক।
কেটে যাবে। বন্ধুরা, এই যে চুলা করা হইতেছে, একটা কাকি করতেছে আর একটা যে কাকা তো বোন প্রিয়া, প্রিয়া করতেছে। প্রিয়া আজকে খুব খুশি লাগতেছে না?
হ্যাঁ, অনেক খুশি লাগছে।
আমরা সবাই খুবই আনন্দিত, সবাই একত্রিত হয়েছি, এই জন্য অনেক মজা হবে। কিন্তু দুঃখের বিষয়, এই মানে প্ল্যানটা করা হয়েছে আজকে, তাই না? আগে যদি জানতাম তাহলে হয়তো বক্স আনা হয়তো, কারণ বক্স তো নাই।
এই যে সম্পূর্ণ জায়গা হচ্ছে দাদুদের। আজকে সবাই একসাথে খাবো, এই জন্য বাড়িতে রান্না না করে এখানে এই যে বাইরে একটা জায়গা আছে, এখানে চুলা করলো, রান্না করবে।
দুগা দে খাও, দুগা দুগা খাও দে।
বন্ধুরা, এই যে খাসি ঝোলানো হয়েছে।
ফোন দিছি কয়।
হালা নিয়ে গেছে
এখানে এই যে খাদকরা বসে আছে, এক
নদী আমার দিয়ে দাও।
ও মনি যাও আগে
একজন এক এক অবস্থায় যে কখন হবে।
এটা খালি মেলে কাঁচা দিলি মনে ভালো হবে না, নয়
এই যে আকাশ তো মানে দাঁতে দাঁড় দিছে, দেখি দাঁতগুলা দেখি আকাশ, আকাশের দাঁতটা দেখি একটু।
হালকা দাঁতে দাঁত দিছে না, দাঁত দেখা যাব না। ইস, আমাকে দাদু পাইছে কি সরি পাইছে মদন থাকলে হাড্ডি উড্ডি চাপিয়ে জোরে
না
তা তো খাবার দিছে না।
অনন্ত কেমন লাগতেছে?
হ্যাঁ না, খুব ভালো লাগছে।
রামো কেমনে
দাদু
এই যে ভিডিও
খাবি?
আগে যে খাসি খেয়ে আসছে
করবেন সেটা তো আপনি বিজনেস করবেন না। এটা
আমাকে সজীব তো একেবারে খুব খুশি, তাই না সজীব?
বিজনেস পাচ্ছি না হ্যাঁ,
কয় বছর ধরে চালাইছ?
এই যে নয় নয় দশ মাস হলো।
সবাই মিলে জোলাবতী খাওয়াই, তার মজা লাগে।
গত বছর মে মাস জুন মাস থেকে শুরু করছি।
এই খাসিটাই কতটুক মাংস হইব অনন্ত?
নয় থেকে দশ কেজি আইডিয়া করছে।
না দাদা, দশ কেজি হইব না।
ওই তো নয়
গোবরিটা বের করে লাইলে দেখেন নি।
আট নয় কেজি যাওয়া।
খাইটা মাইটা সব নিয়ে আসছে।
ও আহেন
গামছা রেখে ওই টাকা ওদিকে ভিডিও করতেছে।
হম রুদ্র কই যাবে?
বাজারে।
বাজারে যাইতেছ?
ওঠো
ওঠো, দাঁড়াও।
রাম তো যাবে নগর বাজারে।
এদিকে সব কাটাকাটি শুরু করছে। আমার বোন ওই যে পেঁয়াজ কাটতেছে, দেখি বোনু।
দেখতে ভালো দেখা যায়
না, সুন্দর সুন্দর
না।
পেঁয়াজ কাটতেছ।
হ্যাঁ,
আজকে খুব খুশি সবাই। এইদিকে সালাদের জন্য শসা, টমেটো, চাল টাল সব কিছু কিনে আনছে। বন্ধুরা এই যে কি ধরছো আকাশ? এটা
খাসি।
খাসি?
হুম,
বাবা খুব খুশি লাগতেছে। আকাশ পুরাটাই খাইতে পারবা না?
পারুম।
এক ভাই
মাংস আরব কান্ট্রিতে কিন্তু ওরা একবার আমার না নেওয়া নয়,
অনন্ত বলছে এক ভাই শেষ।
ওরা অপচয় করে বেশি, ওরা খায় না।
খুব খাবার খায়। হ্যাঁ, এন থেকে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাইবো।
ওই নিয়ে সৌদি আরব যে খাবার অপচয় করে।
হুম
দুবাই আর কাতার।
জানি না তোর।
এই বুনু, আর সাথে পাতাই না রাখিনি বুনু, কথা কথা কামু একটা পান গাড়া সাথে।
রান্না বান্না শুরু হয়ে গেছে আমাদের। কাকি ওই পাশে বসাইছে, এই যে আমি এই পাশে দিলাম। অনেক রকমের রান্না, একজনের জন্য নিরামিষ, তারপরে যে মাছ খায় তার জন্য মাছ, যে মুরগি খায় তার জন্য মুরগি, খাসির মাংস যারা।
কয়েল নেই গাড়াটা দা কয়েল দুই তিন জায়গায় জ্বালে নো।
শুকনো মরিচ আনাবো নদীতে।
আমি ওর পরে আমি ওর পরে আমি আমি একে
আসো। একটা কইলে হুন না সব।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দে। আর খালি মুরগিতে, তাই না? এই যে
ওই যে সাইকেল চালিয়ে গেছে।
আমার নাড়া চামচটা ছোট হয়ে গেছে, বড়টা নেই, কারণ বাড়িতে তো নিরামিষের আর কি বড়গুলা, মাছের তেমন বড়টা নেই। আর বনভোজনে এইভাবে খেতে হয়।
লাগবে না
কিছু এলাচ আর দারচিনি দিয়ে দেই।
তার
এই যে জাল দিনে এনে দিলাম তোমাকে, চিন্তা করো না, আরো আছে নাগলে দিলাম।
পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু গন্ডগোল হইতেছে অনেক।
শুনো,
লবণটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেই।
এই তারা খাইছেন খাইছেন।
মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এই তারা টুল নিয়ে আবার যা।
মরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। আমাদের গ্রামে কিন্তু ঝাল খায়, মোটামুটি ভালোই ঝাল দেব।
এত দিল
কারণ খাসির পেঁয়াজ বাটা দিয়ে দেই।
যার বেশি
আমার কাকিকে শুনি পেঁয়াজ বাটা কাকির লাগবে কিনা।
তুই হলে যা বয় যা।
হবে হবে
এই যে এই যে সদস্য, যাও বসো বসো বসো, যাও যাও, ওই যে
ও যাও যাও, জুতা দেখো যাও,
মানে রসুন বাটা
ওই যে ভিডিও করতেছে, ভিডিও করতেছে, ওই যে ভিডিও করতেছে, ওই যাও ব্রেঞ্চে
যাও তোরা জুতা দেখো যাও।
এক এক করে বের
বসো, ব্রেঞ্চে বসো, যাও যাও যাও, গলা
হ্যাঁ,
সাগরে নিয়ে যা,
কাছাকাছি বসো দুইজন, গলা ধরো।
তোমার তো এখন খালি শুধু মাংস হয়, তাই না?
না, কাছাকাছি গেলে না হইব।
রসুন রসুন বাটাও দিয়ে দিয়েছি।
বসে বসে
যা আমি বসে যাই।
না ওই যে
ওরে ওরে ভাই যা।
এখন আদা বাটা দিয়ে দেই।
গোয়াই করে তুই আহিস।
কাকি তোমার তা মাছে লাগবো না
ওই যে ওই জায়গায় নেমে জায়গা
সোমবার বেলে দিব
ওইটুকুই
আমার কথা হ্যাঁ ও জ্বালানি পাখা নিয়ে এসছো?
বনু।
পাখা
কাকি ওই যে ই কি জানি
রান্ধেন বেশি করে, তিন দিন খাওয়ান যায়।
আরে কি তেল দাও এই বাস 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 না না না।
দেখা এখন তাইলে এবার
মশলা কষানোটা শেষ হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিয়েছি। মাংস দশ কেজি, এখানে দশ কেজি মাংস খাবে পঁচিশ জনে, আর মুরগি খাবে সতেরো জনে, মাছ খাবে দশ জনে।
রাম তাহলে পরে কি দেখবা?
দর্শক মনে
খাসি মাংস খাইবো না।
উপরে উঠে দেখা, এই যে তাই না, কালার সুন্দর। এই যে
আরো ফসল পাবো, যত ফসল তত স্বাদ।
হয় যে কষ্ট হইতো তোর ম্যাক্সি ওটা তুই মনে কর পুরান ম্যাক্সি, পুরানো না নতুন ম্যাক্সি। অন্ধকার হয়ে আসতেছে। এই তো এই যে মাংস, দেখো কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, নাকি? আহ মনে হচ্ছে দেখি একটু গ্রানটা কেমন বের হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সবাই এক চামচ করে খেলে আসো। এই যে এখানে কয়েক টুকরো আছে
বন্ধুরা, খাসির মাংস
কলা পাতা।
কলা পাতা দিয়ে কলা পাতার মধ্যে খাওয়া হবে আজকে। অনুষ্ঠানটা হচ্ছে বাগানে পিকনিক,
পিকনিক, সবাই একসাথে হওয়া হয়েছে এই জন্য।
একসাথে আমরা ঈদের ছুটিতে সব আসছে বাড়িতে। তারপরে অনেক কষ্ট কষ্ট করে রান্না বান্না করতেছে, দেখেন আপনারা। এই গরম না,
মুনিয়ার বাবা এসে কলা পাতা কাটলো, এই যে কলা পাতায় খাবে। হ্যাঁ না,
মামা বাদে গেছে, ওই আগুনটা নিভে গেছে।
বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক। এই যে খেতে বসছে সবাই,
তোর কাছে কি
সবাই খেতে বসছে, খাইতেছে মাছ, মাংস, মুরগি।
কইলাম আর লাগবো না।
কেমন হয়েছে?
সেই স্বাদ হয়ে গেছে গা।
হ্যাঁ, সেই স্বাদ হয়ে গেছে।
সেই স্বাদ হয়ে গেছে গা।
ওর প্লেটে কিন্তু কিছুই নাই, সেই স্বাদ হয়ে গেছে।
রান্না গড।
খালি
ভাত নিয়ে খাওয়া হইলে ওরে নিয়ে এখানে ভাত নিয়ে থাকলি আর ও মনে দিবি।
দাদু এত বললাম না,
দাদু খাবো না,
আমি খাই না।
কাঁচামরিচ নি পেঁয়াজ,
পেঁয়াজ আর কাঁচামরিচ দে টাকা দে।
না ঠিক আছে।
না কাঁচামরিচ আলাদা মাংস
মাংসের জালের থেকে কাঁচামরিচের জাল ভালো।
দাও, আচ্ছা দাও পেঁয়াজ।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সব সময় তোমরা পাশে থাকবে, ভিডিওটি দেখবে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
লাইক কমেন্ট দিও। আর যদি পারো একটা লাইক বা কমেন্টস করে দিও।
শেয়ার